রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে তোলপাড়। এবার তার ছবি বিভিন্ন কূটনৈতিক মিশন থেকে, দূতাবাস থেকে সরানোর নির্দেশনা দিয়েছে সরকার, যদিও আনুষ্ঠানিক নির্দেশনা নয়, টেলিফোনিক নির্দেশনা। এ নিয়ে যে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে সেটা খুব ইন্টারেস্টিং। বলা হচ্ছে যে বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনসুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। অঞ্চল ভিত্তিক কয়েকজন দূত হাই কমিশনারকে টেলিফোনে এই নির্দেশনার কথা জানানো হয়েছে। খুবই ইন্টারেস্টিং, টেলিফোনে, মানে সরকার আনুষ্ঠানিক কোনো চিঠি বা নির্দেশনা দেয়নি। বিদেশের বিভিন্ন সূত্রে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে এবং সূত্রের বরাতে ঢাকা পোস্ট সহ আরো কয়েকটি গণমাধ্যমে খবর প্রকাশ করেছে। এবং ঢাকা পোস্ট বলছে তারা জানতে পেরেছে যে কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেল না দিয়ে টেলিফোন কলে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত হাই কমিশনারকে কূটনৈতিক মিশন, কনসুলেট এবং কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের এই নির্দেশনার তথ্য দায়িত্বপ্রাপ্ত দূতদের অন্য মিশনে জানিয়ে দিতে বলা হয়েছে। মানে যাকে নির্দেশনা দেওয়া হয়েছে আবার অন্য দূত, অন্য যে দূতাবাস আছে সেগুলোতে জানিয়েও দেওয়ার জন্য বলা হয়েছে। দক্ষিণ এশিয়া, আফ্রিকা, ইউরোপের কয়েকটি মিশনের দূতদের সঙ্গে ঢাকা থেকে কথা বলে জানা গেছে যে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশনা এখনো তারা পাননি, তবে বিদেশের দুটি মিশন প্রধান জানিয়েছেন তারা সরকারি নির্দেশনা পেয়েছেন। মানে সবাইকে এখনো নির্দেশনা পৌঁছেনি সবার হাতে, সবার কাছে। নাম প্রকাশ না করার শর্তে দায়িত্বশীল এক কূটনীতিক জানান, ঢাকা থেকে কূটনৈতিক মিশন, কনসুলেট এবং কূটনৈতিকদের কার্যালয় কূটনীতিকদের কার্যালয়, বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দেওয়া হয়েছে। এটি আনুষ্ঠানিক চিঠি বা ইমেলের মাধ্যমে জানানো হয়নি এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে টেলিফোনে সরকারি নির্দেশনার কথা অঞ্চলভিত্তিক কয়েকজন দূতকে জানানো হয়। তারা অন্য মিশনে এটা জানাচ্ছেন, অঞ্চলভিত্তিক মিশনে জানানো হচ্ছে, সেখান থেকে আবার অন্য মিশনে তারা সেটা জানিয়ে দিচ্ছেন। একই সঙ্গে ছবি সরানোর বিষয়টি তদারকিও করবেন তারা, মানে টেলিফোনিক নির্দেশনা। আরেক কূটনীতিক বলেন যে আমাদের অঞ্চলে যে রাষ্ট্রদূতকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি সরাসরি আমাদের জানাননি, ওনার পক্ষে কাছাকাছি একটি মিশন থেকে একজন রাষ্ট্রদূত আমাদের এই নির্দেশনার ব্যাপারে জানিয়ে দিয়েছেন। খবরটি এই ঢাকা পোস্ট সহ বিভিন্ন গণমাধ্যমে এসেছে এবং এখন একটা প্রশ্ন উঠেছে যে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পুকে কি সরিয়ে দেওয়া হচ্ছে? দেখুন, আমি আমার এই চ্যানেলও একবার ভিডিও করেছিলাম এ নিয়ে যে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে রাখা না রাখার বিষয়ে, এবং একটি পক্ষ তো ছাত্ররা তো তাকে সরিয়ে দেওয়ার বিষয়ে একটা আলটিমেটামও দিয়েছিল, শেষ পর্যন্ত তাকে পদেই রাখতে হয়। কিন্তু এখন আবার এই ছবি সরানো নিয়ে সামনে এলো যে তাকে কি সরিয়ে নতুন রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া হচ্ছে কিনা, কেন দেওয়া হচ্ছে, এসব প্রশ্ন। দেখুন, রাষ্ট্রপতি এই পদে থাকা না থাকা অনেকেই বলে থাকেন যে এটা খুবই কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, এটা আলংকারিক পদ। কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশের প্রেক্ষাপটে যখনই কোনো ক্রুশিয়াল বা ক্রিটিক্যাল মোমেন্ট হয় তখন এই সব পদের কিন্তু গুরুত্ব অনেক বেড়ে যায় এবং এই ক্রিটিক্যাল বা ক্রুশিয়াল মোমেন্টে দেখা যাবে যে অনেক ছোট ছোট রাজনৈতিক দলেরও গুরুত্ব বাড়ে। অনেক ধরনের দল বা নেতা আছেন যাদের হয়তো তেমন কোনো ভোটই নেই, কিন্তু তারাও খুব গুরুত্ব পান, রাষ্ট্রীয় অনুষ্ঠানে তাদেরকে দাওয়াত দেওয়া হয়, তাদেরকে সেভাবে কদর করা হয়। তেমনিভাবে এই যে পদ, রাষ্ট্রের সর্বোচ্চ পদ, এটা যতই আলংকারিক আমরা বলি না কেন যে আহ এটা কিন্তু আসলে এই পদে যিনি থাকেন তিনি কিন্তু এরকম ক্রিটিক্যাল বা ক্রুশিয়াল মোমেন্টে খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারেন। এর আগে আমরা ইয়াজউদ্দিন আহমেদের কথা বলতে পারি, যিনি বিএনপি সরকারের একজন রাষ্ট্রপতি ছিলেন এবং সে সময় তাকে নিয়েও কিন্তু নানা রকমের নাটকীয় পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। এখন এই যে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার প্রসঙ্গ, এটা কেন সামনে এলো, এটা সরকারের পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত এই ছবি সরানোর বিষয়ে যে খবরাখবর প্রকাশ হয়েছে, এই এই ভিডিও যখন আমি করছি তখন পর্যন্ত কোনো ব্যাখ্যা বা বিবৃতি সরকারের পক্ষ থেকে পাওয়া যায়নি। আহ তার মানে ধরে নেওয়া যায় যে হয়তো বা কোনো একটা প্রক্রিয়া আছে। অনেকে আর বলছেন যে বিগত যে সরকার ছিল সেই সরকারের পতনের পর অনেক দূতাবাসেই তার ছবি আর ওভাবে দেখা যায়নি, মানে নিজেরাই নিজেদের উদ্যোগে কূটনীতিকরা দায়িত্ব পালন করেছেন। তো এখন যে টেলিফোনিক নির্দেশনা দেওয়া হয়েছে এটার তাৎপর্য কিন্তু খুবই, কারণ একটা গুঞ্জন এখানে উঠছে যে নতুন কোন রাষ্ট্রপতি নিয়োগ পাবেন কিনা, পেলে কেন আবার একজন নতুন রাষ্ট্রপতির কথা উঠছে, কেনই বা চুপ্পুর ছবি সরানোর নির্দেশনা দেওয়া হয়েছে। আশা করি সরকার এই বিষয়টি খোলাসা করবেন এবং নাগরিকদের অবশ্যই জানার অধিকার আছে যে আসলে পর্দার আড়ালে অন্য কিছু ঘটছে কিনা। সুতরাং রাষ্ট্রপতির এই ছবি সরানোর প্রসঙ্গটি একেবারে হালকা ভাবে দেখার সুযোগ নেই, বরং এটা নিয়ে যে পর্দার আড়ালে নানা রকম ঘটনা ঘটছে তারই বরং ইঙ্গিত এটা। এবং শেষ পর্যন্ত নতুন একজন রাষ্ট্রপতি যদি নিয়োগ দেওয়া হয় সেটা কি প্রক্রিয়ায় নিয়োগ দেওয়া হবে সেটা নিয়েও প্রশ্ন আছে, কারণ এখন তো একটা বিশেষ সরকার দায়িত্বে আছে এবং এই রাষ্ট্রপতিকে রেখে দেওয়া হয়েছিল কিন্তু সাংবিধানিক শূন্যতা তৈরি হবে সেই প্রেক্ষাপটে, এবং বিএনপি এই রাষ্ট্রপতিকে সরানোর বিরুদ্ধে ছিল, সেটাও গণমাধ্যমে বিএনপি নেতারাও এ নিয়ে প্রকাশ্যে কথা বলেছেন যে তারা কোনো ধরনের সাংবিধানিক সংকট চান না, তারা চুপ্পুকে পছন্দ করেন না কিন্তু তাই বলে তারা কোনো সংকট চান না। এখন নির্বাচনের আগে আসলে রাষ্ট্রপতিকে নিয়ে কোনো ধরনের খেলা চলছে কিনা সেটা দেখার জন্য হয়তো আমাদের অপেক্ষা করতে হবে এবং আশা করি এটার একটা স্পষ্ট জবাব সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। দর্শক, আজ এ পর্যন্তই, সব ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে।